না না, ইনি কত কতদিন আগে এসেছেন এখানে?
প্রথম থেকে প্রথম থেকে
মানে আপনাদের বাপ বাপ
বাপ দাদারা বলতে পারবো না আরো আগে, মানে উনি এসে এখানে ইসলাম মানে এসেছে।
তবে আপনারা জানেন যে এখানে একটা মাজার আছে?
হ্যাঁ, ওরা সবাই
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে এমন এক জায়গা আপনাদেরকে দেখাতে চলেছি যেখানে আট দশ ঘর মুসলিম আবাদি এবং চারিপাশে অন্য ধর্মের মানুষেরা একত্রে বসবাস করেন এবং সেখানে রয়েছেন ইসলামের এক অলৌকিক অমূল্য রতন। তো চলুন দেখে আসা যাক, সেখানকার মানুষের মুখে শুনি ওখানে কি আছে। সাথে আছেন বায়েজিদ আশরাফী।
না না, ইনি কত কতদিন আগে এসেছেন এখানে?
প্রথম থেকে প্রথম থেকে
মানে আপনাদের বাপ বাপ
বাপ দাদারা বলতে পারবো না আরো আগে, মানে উনি এসে এখানে ইসলাম মানে এসেছে।
ও, তবে আপনারা জানেন যে এখানে একটা মাজার আছে?
হ্যাঁ, করে আসছে এটা,
আচ্ছা,
মানে উনি আসে আমাদের এই এলাকাটা ইসলাম মানে নিয়ে এসেছে। আমরা আমাদের পূর্বপুরুষেরা হয়তো প্রথম ইসলাম ছিল না, অন্য ধর্মে হয়তো ছিল।
তো কোনো
উনি আসার পরে এখানে মানে ইয়ে করেছেন আর কি, ইসলামটা আসছে আর কি। আমাদের পূর্বপুরুষেরা ওই হাত ধরে আমরা এখানে জেনেছি যে উনার শাহজাহান। আমাদের পূর্বপুরুষেরা হয়তো প্রথম ইসলাম ছিল না, অন্য ধর্মে হয়তো ছিল।
তো কোনো
ওনারা আসার পরেই, উনি আসার পরে এখানে মানে ইয়ে করেছেন আর কি, ইসলামটা আসছে আর কি। আমাদের পূর্বপুরুষেরা ওই হাত ধরে আমরা এখানে জেনেছি যে উনার শাহজাহানুর ইনা এখানে সমাধি, সমাধিতে আমরা মাজার।
হ্যাঁ, ইটগুলো ইটগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু পুরা পুরাতন মানে জামানার।
হ্যাঁ, দীর্ঘদিন আগেকার। হ্যাঁ,
যেমন আমাদের ওখানে বুড়া দেওয়ান রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, তো ওনার ওখানে ইটের এবার এবার লাগা লাগা আছে। হাজি দেওয়ানের মাজারে এভাবেই।
এখানে সবাই সব ধর্মের লোকেরাই সমাধিকে ইয়ে করেন।
না, বুঝতে পারছি তো, সবাই মিলেই ইয়ে করে।
হিন্দু মুসলিম ওরা মানে ওদের যেটা আর কি ধূপকাঠি টুপকাঠি দেয়, মোমবাতি টোমবাতি দেয়। এবং আমরা যখন মিলাদ করি কিনা, ওরা সব ওই বাতাসা বাতাসা সব নিয়ে এসে দেয় আর কি, ফাতিহা টাতিয়া সব।
আমি আপনাদেরকে আমি দুইবার এসেছি, কিন্তু এটা দেখেছি, আমার মনে হয়েছে যে এখানে মনে হয় কোনো আল্লাহর ওলির ইয়ে আছে, খানকা বা মাজার। কি বললেন?
শাহজাহানুর, হজরত শাহজাহানুর দাসুর গ্রামে তিনি দীর্ঘদিন আগে আল্লাহর রাস্তায় ছিলেন। ওই যে মাঝাপাড়া যে আছে, মাঝাপাড়ার ইনারি বংশধর, তিনি এদিক দিয়েই মাঝাপাড়ায় যাতায়াত করতেন। এখনো করেন নাকি যারা আল্লাহওয়ালা লোক তারা হয়তো জানতে পারেন।
হুম,
ইনার তাসির খুব ভালো ছিল, আল্লাহওয়ালা লোক ছিলেন। এই কারণেই আমরা এই মাজার শরীফে জিয়ারত করি বছরে, যেগুলো মানে প্রোগ্রামগুলো ফাতিহাগুলো ওগুলা আমরা এখনো করি এখানে আর কি, এটাকে ধরে রেখেছি।
ফাতিহাটা
কোন জায়গায় থাকতেন উনি? চিল চিল্লাখানা কোনটা?
উনি এখানে আমাদের চিল্লাখানায় যে
এটা কতদিন আগের ঘটনা?
কতদিন আগের ঘটনা এটা, কত বছর হবে কষ শাহজাহানুর?
না না শাহজাহানুর কত বছর আগে ছিলেন, উনার যে মাজার শরীফ এখানে।
হবে, ঠিক আছে, আল্লাহ সাহায্য।
প্রত্যেকটা গ্রামে কেউ বল বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি মুসলিম ছিলাম। কার কোনো আল্লাহ আল্লাহওয়ালা লোক এই ইসলামটাকে নিয়ে এসেছে, যেরকম আমাদের গ্রামে ইনি নিয়ে এসেছিলেন।
অবশ্যই অবশ্যই। হুম, যেমন হাজি আমাদের ওখানে হাজি দেওয়ান, বুড়া দেওয়ান, শেখ মানিক, ইনারা এসছেন।